দিদি ভাই, নিভিয়া সফট পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, দাঁড়ান দিচ্ছি।
দেখি আমাকে একটা দিন তো, ওই বড়টাই দিয়ে দিন।
ঠিক আছে।
কত গো এটা?
হ্যাঁ, পরে কথা হবে দাদা, পরে কথা হবে, বুঝলেন? পরে।
আরে এ কেমন অসভ্যতামি!
কেন, কি হয়েছে?
আপনি গায়ে গা লাগিয়ে দাঁড়াচ্ছেন কেন? সরিয়ে দাঁড়াতে পারছেন না?
কোথায় গায়ে গায়ে লাগিয়েছি আপনার?
লাগাননি?
আমি তো এতটা দূরে দাঁড়িয়ে আছি।
এই দেখুন, মিথ্যা কথা বলবেন না।
তাহলে কি মিথ্যা কথা?
গায়ে গা লাগিয়ে দাঁড়িয়েছে, মেয়ে দেখলে একবার কি যেন মনে হয়।
আচ্ছা আপনারা চুপ করুন না।
আরে দেখুন কিরকম বদমাশ, দেখুন।
আরে আপনার গায়ে আমি কখন গায়ে লাগালাম?
আচ্ছা আপনারা,
এই তো লাগিয়েছিলেন।
তোর বাবা লাগিয়েছে।
এরকম করলে দিদি ভাই দেখুন আপনার দোকানে কাস্টমার আসবে?
আচ্ছা আচ্ছা, আপনারা একটু দূরে সরে দাঁড়ান, দূরে সরে দাঁড়ান।
যত সব।
এই কি অবস্থা, কি বলবো?
এই দেখুন, আপনি একদম দূরে সরে দাঁড়াবেন।
আরে আমি তো এতটা দূরেই আছি, আর কত দূরে দাঁড়াবো?
এতটা দূরে আছি আমি দেখতে পাই না, মিথ্যা কথা বলছি নাকি?
আমিও তো জিনিস নিতে আসছি।
আচ্ছা দিদি ভাই চুপ করুন না, আপনি এটা নেবেন তো?
হ্যাঁ, এটা নিচ্ছি।
বাবা,
আচ্ছা আপনি আমাকে না ওই ওই পলাশ সেটটা দেখান তো।
আচ্ছা ঠিক আছে,
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
দেখুন তো এইটা নাকি।
আমাকে ওই একটা এ দিবেন তো।
হুম হুম। এই দেখুন, আপনি কিন্তু সরিয়ে দাঁড়াবেন। বারবার কেন এরকম চলে আসছেন গায়ের দিকে?
আরে বাবা, কোথায় গায়ের দিকে? আমিও তো জিনিস দেখছি না, আমিও তো জিনিস দেখছি।
দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান তো। যত সব বদমাইশ লোক কোথাকার।
বদমাশ লোক কোথাকার। আমিও তো কাস্টমার নাকি দোকানের? আমি তো জিনিস
আচ্ছা আচ্ছা, আপনার কি চাই বলুন?
এটা কিরকম দাম আছে?
আমি নেবো। দাঁড়ান, ওনাকে আগে ছাড়ুন তো।
এটা আপনার আচ্ছা কত সাইজ লাগবে আপনার?
24 হলেই হয়ে যাবে। দিদি ভাই আমাকে 24 সাইজটা দিন। এই দেখুন, আপনি বারবার কেন গায়ে পড়ে যাচ্ছেন বলুন তো?
আরে না রে বাবা, কিছু অসুবিধা
এই যে
এই ভীষণ বাজে লোক, দেখ কোনো কথাই শুনেনি একটা।
নেই। আপনি অসভ্যতামি করেন আপনার।
এরকম করে দোকানে কি আসবে বলুন তো
আরে
আপনার বাইরে বেরোন কেন
আপনার?
আপনারা রাখুন তো মশাই সব।
বলুন তো? আপনার কেন বাইরে বেরোন?
এই দেখুন, ভালো কথা বলছেন, দাঁড়ান না, এত জায়গা আছে, আপনি এখানে গায়ে পড়ে যাচ্ছেন।
এই কি এমন গায়ে এমন লেগেছে আপনার? হ্যাঁ, গায়ে লেগে গেছে।
মহা বদমাশ লোক আছে এটা।
আপনি ওইসব বাজে কথা বলবেন না, বুঝলেন?
আরে
আপনার কিছু খেয়ে দিয়ে কাজ নেই, আপনি ঝগড়া করাবেন আসেন
আপনি কথা কিছু বলেন, আপনি বলছেন।
আরে দূর মশাই, আপনারা রাখুন তো জিনিস, যান, কাউকে জিনিস নিতে হবে না, আপনারা এখান থেকে যান।
দোকানে।
আমার অন্য কাস্টমার গুলো এখান থেকে চলে যাচ্ছে আপনাদের জন্য।
এই লোকটার জন্য না আমার মানে জিনিসটা নেওয়া হয় না, বদমাইশ লোক কোথাকার,
হ্যাঁ, আমি জিনিস আনতে আসছি।
ঠিক আছে, সব চলে আসে এখানে, ঝগড়া করছে এখানে এসে।
ফালতু লোক একটা।
আরে ঠান্ডার বোতলগুলো কোথায় গেল? এখানেই তো ছিল। ও ওই লোকগুলোই মনে হয় নিয়ে চলে গেছে। প্ল্যান করে এসছিল। যা, এতগুলো বোতল নিয়ে চলে গেল। হায় হায়, কি হলো? এটা কার রয়ে গেছে মানে ওদেরই চুরি করতে এসছিল সব প্ল্যান করে, বুঝতে পেরেছি। যা, কত নিয়ে যাবি নিয়ে যা, তার থেকে ভালোই পেয়েছি। আর নিয়ে যাবি ভাবছিলি, অনেক অনেক পেয়েছি।
এই চলো চলো, দেখি দেখি কি কি পেলাম।
আর বলো না।
অনেক কিছু পেয়েছি বলো।
হ্যাঁ, অনেক কিছু
হ্যাঁ, আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি দেখো।
এই যে ঠান্ডার বোতল,
আমার না এই ক্লিপটা খুব পছন্দ ছিল। এতগুলা কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ অনেকগুলা কোল্ড ড্রিঙ্কস এর বোতল পেয়েছি।
ঠান্ডাটা যাক রাত্রে খাওয়া যাবে, বুঝলে?
হ্যাঁ ভালোই হয়েছে, আজ ভালোই পচে গেছে আমাদের বলো।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
এই আমার মানি ব্যাগটা
কি কি মানি ব্যাগ ছেড়ে চলে আসলে?
আমি মনে হয় দোকানে ছেড়ে দিয়ে চলে আসছি।
কি তোমাকে নিয়ে আর পারা যাবে না, এবার কি হবে?
আমার অনেক টাকা ছিল ওতে।
হ্যাঁ,
আমি যাই, আমি যাই যাই, আমি যাই।
আরে যাও যাও যাও।
বলছি দিদি ভাই, আমার মানি ব্যাগটা এখানে ছেড়ে দিয়ে গেছি গো।
হ্যাঁ, তোমার মানি ব্যাগ এখানেই আছে,
হ্যাঁ দেখি আমার মানি ব্যাগটা দেখি, আমি না ভুলে ছেড়ে দিয়ে চলে গেছি গো।
এই নাও তোমার মানি ব্যাগ।
আমার টাকাগুলো?
টাকাগুলো? কিসের টাকা?
অনেক টাকা ছিল।
এখান থেকে যে জিনিসগুলো নিয়ে গেছো, সেই জিনিসগুলো?
না মানে আমার অনেকগুলো টাকা ছিল। আমি এই শোনো শোনো শোনো, এসো না। কই গো, এসো এসো, দিদিভাই ডাকতে এসো।
কি হয়েছে, কি হয়েছে?
আরে এসো না।
আরে কি হয়েছে বলবে তো?
আরে আমার মানি ব্যাগে অনেকগুলো টাকা ছিল, নেই। দিদিভাই বলছে কি তার জিনিস।
টাকা তোমার অনেক ছিল?
হ্যাঁ, অনেকগুলো টাকা ছিল আমার, প্রায় 1000 টাকা ছিল মানি ব্যাগে।
দূর বাবা, এই দাও ফেরত।
আপনি যে জিনিসগুলো নিয়ে গেছেন ওইগুলো এখানে রাখুন। রাখুন বলছি।
বলছি আমার এবার টাকাগুলো দিয়ে দিন।
দাঁড়ান, চুরির বড্ড শখ একদম। এই না,
কিন্তু আমার আর একটা 500 টাকা ছিল।
500 টাকা ছিল তো,
হ্যাঁ, ওটা দাও।
ওটা আর পাবে না, ওই কটা নিয়ে চলে যাও। যে জিনিসগুলো চুরি করে নিয়ে গেছিলে সেটা সুদে আসলে নিয়ে নিলাম।
কেন কেন?
যাও যাও এখান থেকে।
না না দিদিভাই, আমার 500 টাকাটা দিয়ে দাও, দিয়ে দাও।
লোক ডাকবো? হ্যাঁ, পিটালে মনে হয় ভালো হবে। যাও, নালে 5000 টাকা জরিমানা করবো কিন্তু। চুরি করা, চুরি করতে এসেছে সব।